1971 সালে যখন মুক্তিযুদ্ধ হয়, সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে পশ্চিম পাকিস্তানের শোষণ, নিপীড়ন, অত্যাচার থেকে এই পূর্ব পাকিস্তান রেহাই পাওয়ার জন্য যে যুদ্ধ করেছিল, যে বিজয় ছিনিয়ে এনেছিল, সে বিজয়কে আমরা ধরে রাখতে পারি নাই। কেন ধরে রাখতে পারি নাই? তার জন্য দায়ী কে? দায়ী কি সরকার? সরকার কখনো দায়ী হতে পারে না। আমি মনে করি একটা গণতান্ত্রিক দেশে যদি কোনো কিছু অন্যায় হয়, অত্যাচার হয়, অবিচার হয়, তার প্রতিবাদ যদি আমরা জনগণ করতে না পারি, আমরা ছাত্র জনতা যদি তা রুখে দিতে না পারি, এই ব্যর্থতা আমাদেরই। এই ব্যর্থতা আমাদেরকে মেনে নিতে হবে। সরকার কেউ না, সরকার পরিচালিত হয় জনগণ দ্বারা। এই সরকার কিভাবে চলবে, সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, সেটা এদেশের জনগণ ঠিক করে দেবে। আমরা 1971 সালের পরে 2024 সাল পর্যন্ত সেই সরকার পাই নাই। আপনি 1971 সালের পর থেকে 24 সাল পর্যন্ত কোন সরকারের উপর আস্থা রাখতে পেরেছেন বলেন? আপনি দেশের শতভাগ মানুষের মধ্যে এমনকি 90 ভাগ মানুষ পেয়েছেন যারা একটা সরকারের প্রতি আস্থা রেখেছে। আমরা সেই সরকার এখন পর্যন্ত পাই নাই। গত 15-16 বছর ধরে এই স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার সরকার, এই ফ্যাসিস্ট সরকার জনগণের উপরে যে অত্যাচার চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, সিকিউরিটি অ্যাক্ট আইনের মাধ্যমে দেশের জনগণকে যেভাবে বাকরুদ্ধ করে রেখেছে, আপনি যদি ফেসবুকে একটা স্ট্যাটাস দিতেন, সরকারের বিরুদ্ধে কথা বলতেন, আপনাকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হতো। আপনি কারো বিরুদ্ধে কথা বলতে পারতেন না। এই ফ্যাসিস্ট সরকার নিজেদেরকে বাস্তবায়নের জন্য, নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্য দেশের জনগণকে বন্দী করে রেখেছিল। আমরা জানি এই সরকার একটা আয়না ঘর তৈরি করে রেখেছিল, সেখানে আলেম থেকে শুরু করে কিশোরদেরকে পর্যন্ত নিয়ে বন্দী করে রেখেছে। অন্যায়ভাবে দেশের জনগণকে তারা সাজা দিয়েছে, মৃত্যুদণ্ড পর্যন্ত দিয়েছে। সেই ফ্যাসিস্ট সরকারকে 2024 সালে এসে একটা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা পতন ঘটিয়েছি। আমরা বলবো এই শেখ হাসিনার সরকার, এই স্বৈরাচারী সরকার, এই ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশে পদত্যাগ করে নাই, তারা পতনের মাধ্যমে এই বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। আমরা জানি পতন আর পদত্যাগ দুইটা ভিন্ন বিষয়। তিনি সম্মানের সহিত পদত্যাগ করতে পারতেন, কিন্তু সেটা তিনি করেন নাই। এই দেশের ছাত্র জনতা, আম জনতা সবাই মিলে তাকে পতনের মাধ্যমে এই ভূখণ্ড থেকে বিতাড়িত করেছে। কিন্তু এই বিপ্লব, এই বিজয় আমরা যদি দীর্ঘদিন ধরে রাখতে না পারি, সেই ব্যর্থতা আমাদের কি নিতে হবে।
এই ছাত্র জনতার বিপ্লব অতীতে যেভাবে ব্যর্থতা পায়নি, ব্যর্থ হয়নি, 1952 সালে ভাষা আন্দোলনে বিজয় পেয়েছে, 66 সালে বিজয় পেয়েছে, 69-এ বিজয় পেয়েছে, সর্বশেষ 71-এ মুক্তিযুদ্ধ বিজয় পেয়েছে। আর সেই বিজয়ের রেশ ধরে 2024 সালে এসে কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক মতাদর্শ থেকে এই সরকারের পতন হয় নাই। এই সরকারের পতন হয়েছে ছাত্র জনতা থেকে, গ্রামগঞ্জ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়ার সকল জনগণের ঐক্যমতের আন্দোলনের ভিত্তিতে এই সরকার পতন হয়েছে।